স্বাদ।
সেই স্বাদ। আব্বু,
হ্যাঁ, কি হয়েছে বলো?
এটা কি নামাইছো, ডাব না নারকেল?
এটা ডাবও না নারিকেলও না, মাঝামাঝি একটা থাকে না, মানে ডাবও ওভার হয়ে গেছে, আবার নারিকেলও ধরো পুরোপুরি ভাবে হয়নি।
ডাবা। ও,
গাছ ঝরলো তো, তো আবার একটা আবার নিচে ছিল তো নামাই দিয়েছে।
তো এখন আমাকে কাটে দাও, খাই।
তুমি কাইটা খাও,
আমি কাটতে পারবো?
কাটতে পারবে না
না, আমি দাও নিয়ে এসে দিছি, তুমি কাটে দাও।
তো যাও দাও নিয়ে আসো, রাখো ওখানে।
এ দেখো দাও, এবার নারিকেলটা কাটে দাও, খাবো।
আচ্ছা ঠিক আছে, দাও আমাকে, আমি আমি নারকেলটা কেটে দিচ্ছি।
আমি ঢেলে দিই।
অনেক সুন্দর পানি তো গো, কতগুলো পানি।
হুম।
এ নাও, ওই যে নারকেলের পানি আর এই যে নারকেল, দেখো কত সুন্দর।
কত বড় নারিকেল আর পানি কতটুক দেখো।
যত বড় খুলি তত বড় তো পানি হবে নাকি?
হুম,
তাহলে আমার কাটার ভাগ আমি কাটে দিলাম, এখন তুমি তুলে তুলে খাও, ঠিক আছে? এই যে নারকেল এখন তুলো।
ঠিক আছে। নারিকেলটা ভালো হয়ে পুষ্ট হয়নি।
নরম বললাম না যে না পানি না একবারে পুরোপুরি নারকেল, কিন্তু এরকম নারকেল খাইতে ভালো লাগে গো, অনেক নরম।
হুম। হ্যাঁ, মিষ্টি হয়।
হুম, এবার দুধের মতো, তাই না?
হ্যাঁ,
দেখি একটা খাই।
খাও।
হুম, সেই স্বাদ,
সেই স্বাদ।
অনেক স্বাদ, তাই না? মনে হচ্ছে এরকম 5টা নারকেল আমি একাই খাবো। হুম, তাও পেট ভরবে না। <laughs>
মুখের স্বাদের জিনিস তো।
হুম, অনেক ভালো লাগছে, তাই না? তুলো, তুলছো না কেন? খালি খাইতেই ব্যস্ত।
আচ্ছা।
বাকিটুকু তুমি খাও।